আসসালামু আলাইকুম গাইস, আমি এক কেজি পরিমাণ মাংস নিয়েছি। তো দেখতেই পারছো আমি অনেক ধরনের মশলা নিয়েছি, সবগুলোই আস্তে আস্তে, কোনো কিছুই বাটা না। তো আমি সব ধরনের মশলা আস্ত নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। দিয়ে আমি তেলটা একটু কমে দিব, কারণ গরুর মাংস এমনি অনেক বেশি তেল গলে যায়। যাই হোক, এখন আমি হাতে সুন্দর করে মেখে নেব। সুন্দর করে মেখে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্নাটা বসিয়ে দেব। তো আমি এই তো মাংসটা কষিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ অনেকটা ভালো লাগছে দেখতে। আর একদমই মনে হইতেছে না যে আমি মশলা বেটে দিইনি। তো আলুর টুকরো করে রেখেছিলাম, আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ঝোল দিয়ে রান্নাটা সেরে নিলাম, তোমাদের দেখাইনি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যেত তার জন্য। তো এই দেখো ফাইনাল লুক, দেখতে কিন্তু অনেক মজা ছিল আর খেতেও অনেক মজা ছিল।